আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ধামাকা অফারে, ঈদের ধামাকা অফারে আপনাদের নেট শাড়ি দিব আজকে দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত নেট শাড়িগুলো আছে। তবে দুই হাজার টাকাও যেগুলো দিব এগুলো কিন্তু মার্কেটে পাঁচ হাজার টাকা, কোনো কপি না, কোনো রেপ্লিকা না, সব হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান এবং কোয়ালিটিফুল আইটেমগুলোই আপনাদের দুই হাজার পঁচিশশো তিন হাজার করে দিব। তো ফুল ভিডিও দেখবেন আর ঠিকানা দেখান। আর আমি আপনাদের বলবো আপনারা যতটুকু যতটুকু পারেন শোরুমে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন ভাইয়া, শোরুম আপনাদের জন্য, শোরুম আপনাদের জন্য চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা চৌত্রিশ নম্বর শোরুম, jewel saree ghar. তো আমি এখন এক এক করে আপনাদের দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। এই দেখেন নেটের শাড়ি, পাড়ির শাড়ি, এটার মধ্যে কালার কয়টা?
কালার নেই।
এটা একটাই, তাহলে যেটা অ্যাভেলেবেল আছে ওইটা বাই করি। এই দেখেন নেটের শাড়ি, পাড়ি শাড়ি, একদম ইন্ডিয়ান। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, একটু হ্যাঁ ভাইয়া, একটু ভাইয়া দুটা মিনিট। এই দেখেন কালারগুলো দেখেন, আমি আগে একটা একটা করে খুলি, সম্পূর্ণ ডিফারেন্ট নতুন শাড়ি আসছে আমার কাছে, একদম নতুন শাড়ি আসছে।
এই মহিলা শাড়ি দরকার।
আমি একটা করে একটা করে খুলবো, বাকিগুলো দেখাই দিব। এখানে কাজ দেখেন ফ্রেন্ডস, এই যে কাজ স্টোন করা এবং কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, অরিজিনাল নেটের উপরে, কোনো লোকাল প্রোডাক্ট না, আমাদের দেশীয় কোনো লোকাল প্রোডাক্ট না। দেশি শাড়িগুলো কুচকায় থাকে, এগুলা কুচকাবে না। এমন যদি হয়তো দেশি শাড়িগুলো আমাদের দেশে সবকিছু করতে ইন্ডিয়া থেকে কাপড় আনে, ইন্ডিয়া থেকে সুতা আনে, তারপরে বাংলাদেশে কাজ করে হেও ঘুরে জায়গা কাজ, তাহলে লাভ কি? অতএব আপনারা ইন্ডিয়ান ইন্ডিয়ান জিনিসই নেন। এই দেখেন, দেখছেন শাড়িটা, আঁচল ফুল অল ওভার বডি, টান দাও নিচেরটা, নিচের মাথা ধরো, এই যে আঁচল full all over body, full শাড়িটা এরকম থাকবে, ফুল শাড়িটা অল ওভার কাজটা এরকম থাকবে। আর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এই যে, এই যে দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে থাকবে, যেরকম ব্লাউজ পিস দুই হাতায় পিঠে থাকবে। তো এগুলো দুই হাজার করে প্রাইস পড়বে। আমি কালারগুলো একটু দেখায় দেই। এই দেখেন কালারগুলা, দেখছেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলা, রাব্বি টাব্বি নাই একবারে। এটা হলো বাসন্তী হলুদ কালার ফ্রেন্ডস, চমৎকার কালার। আর এটার মধ্যে এইটা আছে সি গ্রিন কালার, নিচেরটা কিন্তু পেস্ট কালার, এটা হলো সি গ্রিন কালার ফ্রেন্ডস। চমৎকার একটা নেট পার্টি শাড়ি, মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। এগুলা কিন্তু বিভিন্ন রকমের দামের আছে ফ্রেন্ডস, আমি আপনাদের বলে দিচ্ছি বিভিন্ন রকমের দামের আছে। এই একটা শাড়ি দেখাচ্ছি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে মাত্র দুই হাজার টাকায়। দেখেন দেখেন এখানে কিন্তু লাইট র্যাফেল আছে, লাইট, এটা ছোট করে দিচ্ছি যাতে বড় র্যাফেলটা অনেকে পছন্দ করে না। এটা কালারটা হলো মেরুন কালার, এটা কালারটা হলো মেরুন কালার, অনেক সুন্দর। এই যে স্টোন করা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, চমৎকার একটা হেভি শাড়ি, নেটের শাড়ি, পার্টি শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর নেট শাড়ি, অনেক সুন্দর। এই দেখেন ঈদের অফার দিয়ে দিচ্ছি, ঈদের অফারে যে আঁচল আটটু সারো, আটটু সারো, এই যে আঁচল ফুল অল ওভার বডিতে এরকম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা আছে, এরকম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা আছে। আর এই যে পিছন সাইড থেকে ব্লাউজ পিসটা আছে, যে এখানে এখানে পিছন সাইড থেকে দুই হাতায় পিঠে ব্লাউজ পিসটা আছে। এটার মধ্যে কালারগুলো আমি জাস্ট আপনাদের একটু দেখাই দিই, আপনারা কালারগুলো দেখেন। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কালার আছে ফ্রেন্ডস। এই একটা কালার একদম ইনটেক, কিন্তু ইনটেক করা আছে, নতুন শাড়ি অফার দিচ্ছি, একবারে নতুন শাড়ি আপনাদের অফার দিচ্ছি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা কালার, চমৎকার একটা কালার। তারপরে ফ্রেন্ডস এটার মধ্যে এটা রানী টাইপের কালার আছে, রানী পিঙ্ক কালার। এটা আছে এই একটা পেস্ট কালার, এই একটা পেস্ট কালার। এই যে দেখো রাখলাম
দুই সাইডের মাঝখানে ওটা পুরোটা ওটাও
ভাই, একটু মোবাইলটা একটু সাইলেন্ট রাখেন ভাই। এটা আছে রেড কালার, এটা আছে রেড কালার, এটা আছে কুসুম হলুদ কালার ফ্রেন্ডস, এটা আছে কুসুম হলুদ কালার, এটা আছে কুসুম হলুদ কালার। এটা আছে পিচ কালারটা, পেস্ট কালারটা দেখেছিলাম, ও এটা হলো একটু ডিপ পেস্ট, এটা হলো একটু ডিপ পেস্ট ফ্রেন্ডস, এটা ডিপ পেস্ট কালার।
না
এই কয়েকটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। এগুলা ঈদের অফার দুই হাজার করে, দুই হাজার করে। ভিডিও শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, আমি আপনাদের এই কথাটা বলি ভাই, বারে বারে বলি, আমাদের ভিডিও শুনে প্রোডাক্ট অর্ডার করবেন। এই একটা আইটেম আসছে, এই দেখেন প্রাইস দেখেন, এই দেখেন আমি আপনাদের এদিকে আসতো, সামনের একবার দেন, পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো উনপঞ্চাশ টাকা শাড়ির দাম, আমরা দুই হাজার করে দিব, আমরা দুই হাজার করে দিব। এগুলো ইন্ডিয়ান শাড়ি, নেট শাড়ি, পাড়ি শাড়ি। দেখেন সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক। এটা আমি একটু খুলবো, এই দেখেন ইনটেক খুলতেছি, নতুন শাড়ি ইনটেক খুলতেছি। এগুলো ঈদ অফার দিয়ে দিচ্ছি আপনাদের, এই শাড়িগুলো আপনাদের টোটালি ঈদ অফার দিয়ে দিচ্ছি আমরা। ফুল ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, ঈদের অফার, ঈদের অফার টান দাও। আচ্ছা হোক, এই দেখেন তো ফ্রেন্ডস, চিত কইছি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিফারেন্ট ডিজাইনের একটা নেট পার্টি শাড়ি।
না।
এটা দুই হাজার টাকা প্রাইস ফ্রেন্ডস, দুই হাজার টাকা। ব্লাউজ পিসটা দেখাও তো, এটার মধ্যে কালারগুলো যা আছে দেখাই দিচ্ছি আমি আপনাদের। এটা দুই হাতায় পিঠে, দুই হাতায় পিঠে, এটার মধ্যে কালারগুলো হবে সুন্দর সুন্দর কালার আছে ফ্রেন্ডস, সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এটা হলো গোল্ডেন কালার, এটা আছে কালো কালার, কালো, এটা আছে আকাশি ফিরোজা কালার, আকাশি ফিরোজা কালার, এটা আছে লাল কালার, মাত্র দুই হাজার টাকা, লাল কালার। আর এটা আছে ফ্রেন্ডস অ্যাশ কালারটা, এটা অ্যাশ কালারটা ফ্রেন্ডস, প্রাইস দুই হাজার টাকা করে পড়বে। কারণ ইনটেক দেখাচ্ছি কেন, এগুলা কাস্টমার আর কয়টা নিবে, নিবে সব দোকানদাররা।
এই একটা ফ্রেন্ডস, এই একটা শাড়ি দেখেন, আমি আপনাদের দেখায় দিই কি শাড়ি কি দামে দিচ্ছি। একদম কালার কি দেখেন, এটা একদম কুসুম কালার, কুসুম কালার, অনেক সুন্দর একটা কুসুম কালার, সুন্দর একটা কুসুম কালার, ব্লাউজ পিস সহ সেরকম শাড়ি, সেরকম শাড়ি, নেট পার্টি শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল লেমন টাইপের কালার আর কি, লেমন টাইপের কালার, কালারটা লেমন টাইপের কালার, অনেক সুন্দর শাড়ি। অল ওভার কাজটা এরকম আছে, অল ওভার কাজটা এরকম আছে, কোনো সমস্যা নেই। ব্লাউজ পিসটা দাও, এই যে ব্লাউজ পিসটা দুইটা হাতায় পিঠে, দুইটা হাতায় পিঠে। তো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদের। এটা আছে পিঙ্ক কালারটা, সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস পড়বে দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার টাকা। এটা আছে আরেকটা আঙুর কালার, আঙুর কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা আছে ফ্রেন্ডস পিচ কালার। এই চারটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, এই চারটা কালার, এই ডিজাইনটার মধ্যে এই চারটা কালার হবে। তো আরেকটা ডিজাইন দেখায় দিই,
ভাই মোবাইলটা রাখেন। না না।
আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা আরেকটা ডিজাইন দেখেন। এগুলা পাঁচ হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন কালারটা পিচ মিষ্টি কালারটা দেখাচ্ছি, পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার। এই যে নতুন শাড়ি ইনটেক খুলতেছি, দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন। এগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছে আপনাদের দুই হাজার করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। এই দেখেন, ওরে এই কালারটা তো দেখাইতে মনে নেই। হ্যাঁ এই একটা ফ্রেন্ডস, এই ওইটার মধ্যে এই একটা কালার দেখাইতে মনে নেই আগেরটার মধ্যে। এই দেখেন শাড়িটা দেখছেন, একদম net sari, original net party sari, যেগুলো ফাইভ থাউজেন্ড আপের উপরে, ফাইভ থাউজেন্ড আপের উপরে আমরা অফারে দিচ্ছি। এই দেখেন পুরো অল ওভার কুচি। আর ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসে ইনটেক শাড়ি খুলতেছি তো, এই দেখেন দুই হাতায় পিঠে ব্লাউজ পিস। তারপর এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দিই। এটা আছে লাইট আকাশি না, লাইট আকাশি কালার। এটা আছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার যেটা। এটা আছে আঙুর কালার, মানে পেস্ট কি কম এটা কালার, আঙুর টাইপের কালার। এটা আছে দারুচিনি টাইপের যে পিঙ্ক কালারটা সেইটা, দারুচিনি টাইপের যে পিঙ্ক কালার সেইটা। এটা প্রাইস পড়বে দুই হাজার করে, প্রাইস দুই হাজার করে। তো ফ্রেন্ডস এই দেখেন, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল না ফ্রেন্ডস, আমি বারে বারে বলতেছি কোনো লোকাল প্রোডাক্ট না। এই দেখেন এটা হলো অ্যাশ কালারটা, চমৎকার একটা অ্যাশ কালার, ভিতরে ইনটেক কাগজ আছে। আমি এই যে খুলতেছি, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ। এগুলা মার্কেট থেকে কিনবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে। ধরো মার্কেট থেকে কিনবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে, আমাদের প্রাইস দুই হাজার টাকা, আমাদের প্রাইস দুই হাজার টাকা। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ কাশ্মীরি মিনাকারি ওয়ার্ক, একদম নতুন শাড়ি, ঈদের শাড়ি, অফার প্রাইস। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা দুইটা হাতায় পিঠে, দুইটা হাতায় পিঠে। কালারগুলো দেখায় দিই। এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার, কি কালার এটা? পিচ কালার না? এই একটা গোল্ডেন কালার, এই একটা গোল্ডেন কালার, আর এই একটা হবে পার্পল কালার, এই একটা পার্পল কালার। প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফ্রেন্ডস। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে ফ্রেন্ডস, পাঁচ হাজার টাকা দামের ডিজাইন, আমাদের অফার প্রাইস দুই হাজার করে। নেট শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, কোন লোকাল না, অরিজিনাল ইন্ডিয়ান। এই দেখেন, এই দেখেন, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। আর এই যে ফুল অল ওভার কুচিটা, টান দাও, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দিই। এই যে এখান থেকে দুইটা হাতায় পিঠে আসবে। এটার মধ্যে কালারগুলো কি আছে দেখাই দিই একটু, কালারগুলো কই গেল? এই যে অ্যাশ কালার ফ্রেন্ডস, সুরমা অ্যাশ, সুন্দর একটা মানে পার্পেল টাইপের অ্যাশ, পার্পেল টাইপের অ্যাশ। এটা আছে আঙুর কালার, এটা আছে আঙুর কালার, এটা আছে পিচ মিষ্টি কালার, কি এটা বাঙ্গি কালার, বাঙ্গি টাইপের সুন্দর কালার। এটা আছে পেস্টাল ফিরোজা, পেস্টাল ফিরোজা মানে পেস্টও দেখা যায় ফিরোজা দেখা যায়, এরকম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা নেট আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, তিন হাজার টাকায় কি শাড়ি দিচ্ছি দেখেন, আট হাজার ইয়াস ব্র্যান্ডের, অরিজিনাল ইয়াস ব্র্যান্ডের। কালারটা হলো রেড কালার, কালারটা হলো রেড কালার, একদম সেরকম শাড়ি। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে দশের উপরে লাগবে। ইয়াসের শাড়ি তিন হাজার টাকা, একদম নতুন শাড়ি, ঈদের শাড়ি অফার প্রাইস, নতুন শাড়ি, ঈদের শাড়ি অফার প্রাইস। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে ফুল অল ওভার কুচিটা দেখেন, অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা দেখি, এই যে ব্লাউজ পিস এখান থেকে দুইটা হাতায় পিঠে আসবে, একদম গর্জিয়াস শাড়ি, গর্জিয়াস শাড়ি। এটার মধ্যে কালারগুলো দেখায়, কালারগুলো কি এই দুইটা কালারই দেয়।
হুম, দুটা।
এই যে ফ্রেন্ডস দেখেন, এই একটা, এই একটা, এই দুইটা কালারই, এটা পেস্ট, ওইটা লাল কালার, দুইটা কালারই হবে।
তো ফ্রেন্ডস এই যে দুইটা শাড়ি দেখেন, দেখাই দিই, দেখা যান শাড়ি দেখেন, দেখা যান দুইটা কালার। আগে এটা খুলি, এটার প্রাইস পড়বে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস তিন হাজার টাকা। শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস তিন হাজার টাকা ফ্রেন্ডস। শাড়ি এইটা দেখেন, এই যে শাড়ি দেখছেন, শাড়ির চেহারা দেখেন, গ্লেজ দেখেন, শাড়ির গ্লেজ দেখেন, নেট শাড়ি। এই যে এটা হলো ফুল কুচিটা, ফুল কুচিটা আর ব্লাউজ পিসটা দুইটা হাতায় পিঠে কাজ করা আছে, যে দুই হাতায় পিঠে কাজ করা আছে। এটার মধ্যে আরেকটা এই গোল্ডেন কালার, এটার মধ্যে এই এক গোল্ডেন একটা কালার আছে, অনেক সুন্দর, অনেক ফাইন। প্রাইস তিন তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা আছে একটা না ভাই, এটা আছে একটা, এটাও তিন হাজার টাকা, একটাই আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে গা। এই দেখেন, এটাও একটু খুলে দেখাই দিই, যেহেতু একটা আছে খুলে দেখাই দিই। এটাও তিন হাজার টাকা। এগুলা শাড়ি ফ্রেন্ডস, কোয়ালিটি শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, net party sari, net party sari, original Indian, কোনো রেপ্লিকা না কপি না, কোনো রেপ্লিকা না কপি না। ব্লাউজ পিসটা ওই যে দুই হাতায় পিঠে কাজ করা আছে, একটাই আছে, এর জন্য তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও একটা আছে, এটাও একটা আছে অল ওভার নেট শাড়ি, অনেক fine, pastel colour, pastel colour. এটা দুই হাজার টাকা ফ্রেন্ডস, এটা দুই হাজার টাকা। দেখেন এই যে অল ওভার বডিটার কাজটা দেখেন, অল ওভার বডির কাজটা দেখেন, দুই হাজার টাকা, পেস্টাল কালার। এই যে ফুল কুচিটা দেখেন আর ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা সুন্দর, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই একটা খানদানি জিনিস দেখাইতেছি আপনাকে, দেখেন এই যে একটা খানদানি, খানদানি জিনিস দেখাইতেছি, দামি একটা শাড়ি ফ্রেন্ডস, দামি একটা শাড়ি। একটা খুলবো, বাকিগুলো বুঝাই দিব। কোনো জায়গায় এই দামে পাইলে জানাবেন, কোনো জায়গায় এই দামে পাইলে জানাবেন। এগুলো শাড়ি ফ্রেন্ডস, একদম খানদানি জিনিস। দেখেন শাড়ির কাজ দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার টাকা। এগুলা শাড়ি মার্কেটে কিনতে যাবেন একটা সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা লাগবে। এই দেখেন, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। এটা পেস্টাল কালার, পেস্টাল কালার। এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। ওই যে দুইটা হাতায় পিঠে, ওই যে ব্লাউজ পিস দেখেন দুইটা হাতায় পিঠে। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখায় দিই। তিন হাজার টাকা প্রাইস, এই যে তিন হাজার টাকা দেখছেন, তিন হাজার টাকা প্রাইসে। শাড়ির চেহারা দেখেন, শাড়ির চেহারা দেখেন কি শাড়ি দিতেছি। এটা আছে আঙুর কালার, এটা আছে আঙুর কালার, এটা আছে পার্পেল কালার, এটা আছে পার্পেল কালার, এটা আছে মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। এটা আছে ফ্রেন্ডস গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারটা চমৎকার, সেরকম অফার, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফ্রেন্ডস। তো আরেকটা সেট আপনাদের দেখাইতেছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। ইয়াসের শাড়ি, ইয়াসের শাড়ি, এগুলা বিয়ের প্রথম শাড়ি করে ফেলবেন, তিন হাজার টাকা অফার থাকবে, তিন হাজার টাকা অফার থাকবে। পাঁচ হাজার টাকাতে কিনতে পারলেও জানাবেন। শাড়ির চেহারা দেখেন, নেটের উপরে, নেটের শাড়ি, নেটের শাড়ি কিন্তু এমনিতে দাম বেশি। এই দেখেন, আর এগুলা কোনো লোকাল না, লোকাল থাকলে যে ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাটালগ এগুলো থাকতো না। আর ব্র্যান্ড দেখাই দিছি, ইন্ডিয়ান ব্র্যান্ড দেখাই দিছি, আপনারা ওয়েবসাইটে গেলে সার্চ দিলে চলে আসবে, অতএব কম্পেয়ার করতে পারবেন আপনারা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এই শাড়িটা যদি দেশে পড়তো না, কুচকেয়া মুচকেয়া ভুসকেয়া থাকতো, সুন্দর করে ফিনিশিং দিত না। এই দেখেন, আর এরকম ম্যাটেরিয়াল থাকতো না, এরকম গ্লেজি ম্যাটেরিয়াল থাকতো না। অনেক সুন্দর কালারটা, কি কালার? গোলাপ ফুল কালার, এটা গোলাপ ফুল কালার, অনেক সুন্দর গোলাপ ফুল কালার। এর মধ্যে কালারগুলো দেখায় দিই। পিকক ব্লু কালার, কালার দেখছেন, peacock blue colour, peacock blue. এটা আছে জাম কালার, জাম কালার। এটা আছে পেস্ট কালার, পেস্ট কালার। শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস কালার। আর এটা আছে হলো এই যে সবুজ কালার, বটল গ্রিন কালার। এই কয়েকটা কালার হবে তিন হাজার করে, তিন হাজার করে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কত ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, কত ডিজাইন, একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন নেটের শাড়ি, কালারটা হলো পিচ মিষ্টি মিষ্টি কালার, সুন্দর একটা পিঙ্ক মিষ্টি কালার খুলতেছে আপনাদের জন্য। আর বাকিগুলো দেখাই দেবো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর অল ওভার কুচিটা ফ্রেন্ডস। দশ পিসটা করার সেট আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। এই দেখেন দুই হাতায় গলায় সুন্দর কাজ। তো এটার কালারগুলো একটু দেখাই দিই। আঙুর colour, purple colour, peach colour, এটা একটু ফিরোজা টাইপের অ্যাশ কালার, অনেক সুন্দর। এই কয়েকটা কালার হবে, এই কয়েকটা কালার হবে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার টাকা। এটি কালার না ভাই, অনেক সুন্দর।
হুম।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র তিন হাজার টাকা শাড়ি ফ্রেন্ডস। এগুলা কাজ দেখেন, এই শাড়ি কাজ দেখেন, এই দেখেন, ওয়াও কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এই যে all over friends, all over দেখেন জিনিসটা, অল ওভার জিনিসটা দেখেন, এই যে কাজ করাটা দেখেন সুন্দর। আর ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, এই যে ব্লাউজ পিস দুই হাতায় পিঠে আছে। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাই। এই একটা সুন্দর কালার, মানে ক্যামেরায় যা দেখতেছেন অ্যাকুরেট কালার আসতেছে না, এই কালারটা এটা।
তিন হাজার টাকা করে ফ্রেন্ডস। এটা আছে, এটা কি কালার?
Copper golden.
Copper টাইপের কালার, মানে কপার গোল্ডেন টাইপের কালার। আর এই দেখেন, এই যে এটা হলো পিঙ্ক টাইপের, মানে কালারগুলো টোটালি আলাদা, কালারগুলো টোটালি আলাদা। আবার এটাও দেখেন, এটা পার্পেল টাইপের কালার, এটাও পার্পেল টাইপের কালার, অনেক সুন্দর। আবার এটার মধ্যে এটা আছে একটু ডিজাইনটা একটু অন্যরকম, মানে স্কিন গোল্ডেন টাইপের কালার, সুন্দর স্কিন গোল্ডেন টাইপের কালার। এইগুলো ফ্রেন্ডস আট হাজার দশ হাজার টাকা লাগবে, আমরা অফারে দিচ্ছি তিন হাজার করে, তিন হাজার করে। তারপরে এই একটা শাড়ি আছে নেটের উপরে, এই একটা শাড়ি আছে নেটের উপরে, heavy gorgeous work, heavy gorgeous work, একদম সেই রকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম শাড়ি। মার্কেটে দশ হাজার টাকার উপরে প্রাইস আছে, আমরা অফার দিচ্ছি তিন হাজার করে, তিন হাজার করে অফার দিচ্ছি। শুনুন না, এই দেখেন নেটের শাড়ি, নেট নেট, এই দেখেন, ওয়াও অনেক সুন্দর। অল ওভার কাজটা এরকম থাকবে ফ্রেন্ডস, নেটের উপরে, একদম ডিফারেন্ট ডিজাইনার শাড়ি। কাজটা দেখেন ডিফারেন্ট ডিজাইনার। ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে দুই হাতায় পিঠে ব্লাউজ পিস, এই যে এখান থেকে দুইটা হাতা পিঠে যাবে। একদম ইনটেক শাড়িগুলো কিন্তু খুইলা দেখাচ্ছে আপনাদের। এটার মধ্যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার। এই একটা কালার, শাড়ির চেহারা দেখেন একদম রিয়েল স্টোন করা। এটা হলো মানে পার্পল টাইপের কালার। এটা আছে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার। এটা আছে ফ্রেন্ডস লাল কালার, লাল কালার তিন হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এই একটা নেট শাড়ি দেখেন, এই একটা নেট শাড়ি দেখাই দিই, দেখে নেন, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। নেটের শাড়ি অল ওভার কাজ যেরকম, মাত্র দুই হাজার টাকা। দেখেন কাজ দেখেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, ব্লাউজ পিসটা ওই যে দুইটা হাতায় পিঠে কাজ করা আছে। তো এটার মধ্যে কালারগুলো হবে, এই একটা কালার জাম কালার, magenta colour, magenta জাম কালার, পিকক ব্লু কালার, এই যে এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। আর ফ্রেন্ডস এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালার, মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে ফ্রেন্ডস। এটা আর কি খুলবো, এখানে কয়েকটা আছে আমি দেখাই। তারপরে একটা, এটা হলো বটল গ্রিন কালার, এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে। এই দেখেন, এই যে দুই হাজার টাকা প্রাইস পড়বে শাড়ি, অল ওভার শাড়িটা এরকম নেটের উপরে, অল ওভার শাড়িটা এরকম। এই যে ফুল কুচিটা, ব্লাউজ পিসটা দেখা যায়, এই যে ব্লাউজ পিস এটা দুই হাতায় পিঠে। আর এই যে কালার, এটা এই একটা কালার, এই একটা কালার,
এই যে একটা
এই একটা কালার মেরুন কালার, এই দুইটা তিনটা কালার দুই হাজার করে প্রাইস পড়বে, দুই হাজার টাকা করে প্রাইস পড়বে। এটা কি তিনটা কালারই?
তিনটা।
আনকমন একটা নেট শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা নেট শাড়ি। এই কালারই তো পাওয়া যাব না, টাকা হইলো। এই দেখেন, এই দেখেন নেটের শাড়ি কিন্তু আনকমন একটা নেটের শাড়ি, একদম সেলিব্রিটি প্রোডাক্ট। হুম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি দেখেন, আনকমন একটা শাড়ি, নতুন শাড়ি, ফুল অল ওভার কুচি। ব্লাউজ পিসটা দেখা যায়, ওই যে ব্লাউজ পিসটা দেখেন, দেখছেন? এটার মধ্যে একটা পেস্ট কালার আছে, আর এই একটা গোল্ডেন, এই অফ হোয়াইট গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট গোল্ডেন কালার আছে। এই তিনটা কালার দুই হাজার। কয় মিনিট হয়েছে ভিডিও?
একুশ বাইশ।
হ্যাঁ বাইশ। আর দেখাবো না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।